ফাঁকা থাকে, ওপরটা পাতায় পাতায় ঢেকে যায়। আর এই যে মানে এখন যে তাপ পড়ছে, এই তাপ আর নিচের পানি গরম হয়ে ওখানে একটা ভ্যাপার গ্যাস সৃষ্টি হয়, হয় না? আমরা যেমন ঘরে ঢুকলে ফ্যান ছাড়তে হয়, মাঠে তো ফ্যান লাগে না, ওই রকমই এই জায়গাটাতে পচন দেখা দেবে। এইভাবে জমিতে খেয়াল করিয়েন না আপনারা, ওপর থেকে বুঝতে পারবেন না। যখনই ধানের বয়স 40 দিন হবে, এভাবে হাত দিয়ে ফাঁক করে দেখবেন যে গোড়াটা কেমন। আপনারা কি সবাই চা খান? চা চা সবাই খায়। যে চা করে ওর হাত দেখেছেন কখনো? হাত দেখলে আপনার চা খেতে ইচ্ছে করবে।
দে ধরেন তো এটা।
আর যে চা বিক্রি করে প্রতিদিন রাত্রে শোয়ার পর বলে কি যে সকালে আর চা করবো না।
ওটা না, ওগুলো না। হ্যাঁ, টাকা পয়সা গেছে নাকি দেখে দিয়েন।
কেন জানেন? ওই জায়গাতে সারাদিন ভিজে থেকে থেকে এই জায়গাটাতে একবারে ফাঙ্গাসের জন্ম হয়।
ফাঙ্গাস পরে।
জন্ম হওয়ার পর রাত্রে যখন শোয় তখন এত যে চুলকায়, আমার কথা বুঝতে পারছেন কিনা, এইভাবে তো চুলকায় আমরা বলি, চুলকাতে চুলকাতে রস বাইর করে দেয়।
আর
তখন মনে করে যে আর চা বেচবো না, অন্য কিছু করে খাবো। বুঝতে পেরেছেন? ওটা কারণ হচ্ছে স্যাঁতস্যাঁতে থাকার কারণে ওখানে ফাঙ্গাসের জন্ম হয়। সেই রকমই আপনার এই জায়গাটাতে ঘামে থাকবে গরমের দিন, ওই ঘামে থাকার কারণে ওখানে ছত্রাকের জন্ম হবে। তারপরে কি হবে, যেমন আমার চামড়া ওঠে সেই রকমই একটা করে খোল নষ্ট হবে। খোল নষ্ট হওয়ার কারণে যেগুলা জালি, যেগুলা পরে যেগুলো আপনার 18-20টা যে বলছি না, পরে যেগুলো না আপনার কুশি হবে, ওই কুশিগুলো সব মরে যাবে। মারা যাওয়ার কারণে তখন আপনি যদি দেখতে পাবেন যে ওপরে 8টা 7টা 10টা করে আপনি শীষ পাচ্ছেন, তাহলে 22টার জায়গাতে যদি আপনার 10টাতে চলে আসে, তাহলে ধানের ফলন কত বাড়লো না বাড়লো?
অনেক কমে গেল।
হ্যাঁ, এটা কি আমরা খেয়াল করি? আপনাদের দক্ষিণবঙ্গে কীটনাশক দেয়, বাট পচনের ওষুধ দিতে চায় না। যে ওপর থেকে যায় দেখি হ্যাঁ ধান তো খুব সুন্দর আছে, কিন্তু নিচে যে আর 50% যে পরে যেগুলো আপনার কুশি হয়েছে এগুলো তো সব মারা গেছে। খেয়াল করিয়েন, ওই গরুর জমিতে যেটা খড় হবে ওটা আপনার গরু তো খায়নি,
ঠিক।
ঠিক কি না?
হ্যাঁ।
তাহলে এই পচন, তারপরে এই যে দেখেন পাতা এইভাবে শিশু হয়। অনেকে বলে যে আমি তো ভেঞ্জা দিয়েছি, আমি তো ঘাস মারা ওষুধ দিয়েছি, আমি তো কোনো ঘাটতি না, জমিতে কোনো পোকা নাই, আমার ধানের ফলন হয় না, আসলে আমার কপালে নাই। এরকম অনেকে কিন্তু দোষ দেয় আমাদের উত্তরবঙ্গে, যারা এরকম গাফিলতি করে, বলছে না ভাই ওষুধ যা দেওয়া দিয়েছি, সার যত রকমের দিতে হয় সব দিয়েছি, আসলে কপালে নাই তো কি করব। তখন কি করে, কপালের দোষ দেয়। ওই দিয়েছে যারা, আমারই বাচ্চা ছিল, আমি যখন প্রথমে ওষুধটা দাঁড়িয়েছি, এই যে ওষুধটা এটার নাম হচ্ছে নাভারা। এই নাভারা দিলে এইরকম আপনার চকচক থাকবে না, মনে থাকবে? এটা দিবেন একবারে ফ্রেশ, একবারে চকচকা ধান। তাহলে ধান কি এটা ভালো হবে না ওই যেটা দেখলাম এর আগেরটা ভালো হবে? তা আপনারা কে কে এরকম ধান চান একটু হাত তুলি তো।
হাত তুলে সবাই হাত।
হ্যাঁ, সবাই আমরা এই ওষুধটা দিতে চাই। ওষুধটার নাম হচ্ছে নাভারা। আপনার
নাম কি বলেন?
এটা কোন কোম্পানি? অটো ক্রপ কেয়ারের। মনে থাকবে তো? আমার এলাকায় এই নাভারাটা তিনবার দেয়, ম্যাক্সিমাম লোক দেয় দুইবার, আর কিছু লোক তিনবার পর্যন্ত দেয়। সেটা হচ্ছে তারা এখন 40 দিন বয়সে দিবে, 40-45 দিন বয়সে, আর 60-65 দিন বয়সে একবার, আর একবার যখন শীষ বাঁকা হয়ে যাবে এরকম তখন দিবেন আর একবার।